সড়কে আবারও বুয়েট শিক্ষার্থীরা। তিন দফা দাবি আদায়ে যমুনার দিকে তাদের মুভমেন্ট। তখনই চড়াও পুলিশ, লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড। প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ উত্তাপ ছড়ায় শাহবাগে। বিক্ষুব্ধদের অভিযোগ, তাদের যৌক্তিক দাবির আন্দোলনে কোনো উস্কানি ছাড়াই হামলা করেছে পুলিশ।
কি করতে আসছে? আমরা কি সন্ত্রাসী এখানে? আমরা পড়াশোনা করার আমরা সন্ত্রাসী? আমরা এখানে শান্তিপূর্ণভাবে বসেছিলাম, আমাদেরকে কেন গুলি চালালো? আমরা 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 আলোচনা করতে চেয়েছি আগে, আমাদেরকে বাধ্য করা হয়েছে এখানে এসে অবস্থান করার জন্য। আমরা গিয়েছি দর্শন প্রতিনিধি, আমরা এখান থেকে গত পরশুদিন রাত পাঁচটায় আমাদেরকে আহ্বান করা হয়, আমরা চলে যাই, আমরা আশ্বস্ত পেয়ে চলে যাই। কালকে আমরা শাহবাগে আটটা পর্যন্ত কর্মসূচি পালন করি, সেখানে আমাদেরকে কোনো প্রতিশ্রুতি দেওয়া হয় নাই। তাহলে আমরা কি করবো, কি আলোচনা করবো আপনি বলেন?
তারা এটা পুরোপুরি উদ্দেশ্যপ্রণোদিত চেষ্টা করেছে।
বিনা কারণে, বিনা কারণে
আমাদের বসতে বলা হয়েছে, আমরা বসছি, তারপরেও আমাদের উপর টিয়ারশেল মারছে।
সংঘর্ষে আহত কয়েকজন পুলিশ সদস্য। এক পর্যায়ে বিক্ষুব্ধদের দাবির যৌক্তিকতা যাচাইয়ে কমিটি গঠনের ঘোষণা সরকারের। উপাচার্য শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা জানানোর সময় সমস্বরে ভুয়া ভুয়া স্লোগান। দিনভর উত্তেজনার পর রাতেও শাহবাগে অবস্থান বুয়েট শিক্ষার্থীদের। ছাত্রছাত্রীদের ওপর হামলার প্রতিবাদে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে ক্ষমা চাইতে বলেন তারা। তিন দফা দাবি থেকে সরে এসে ঘোষণা দেন পাঁচ দফা আদায়ের।
আমাদের একটা টিম হচ্ছে বসছিল গভর্নমেন্টের রিপ্রেজেন্টেটিভদের সাথে। সো সেখান থেকে আমরা হচ্ছে কোনো ফ্রুটফুল ডিসিশন পাই নাই। আমরা চাইছিলাম যেন প্রজ্ঞাপন জারি হয়, বাট সেটার ব্যাপারেও কোনো এখন পর্যন্ত ডিসিশন আসে নাই। সো that's why হচ্ছে গতকালকেও শাহবাগ ব্লকেট করা হয়েছে, তারপর আমরা রেজাল্ট পাই নাই।
বুয়েট শিক্ষার্থীদের আন্দোলন ছড়িয়েছে ঢাকার বাইরেও। রাজশাহী ও চট্টগ্রামে সড়কে নেমেছেন প্রকৌশলের শিক্ষার্থীরা। ঢাকায় শিক্ষার্থীদের ওপর হামলায় জড়িতদের শাস্তি চান তারা।